নমস্কার। আজ আটই মার্চ দু হাজার পঁচিশ আন্তর্জাতিক নারী দিবস। এবছরের নারী দিবসের থিম কর্মে গতি আনা। প্রতি বছর এই দিবসে নারীদের বিভিন্ন ক্ষেত্রে অবদানের স্বীকৃতি দেওয়া হয়, সমাজকে মনে করিয়ে দেওয়া হয় যে কর্মজগতের বিভিন্ন ক্ষেত্রে যেন নারীরাও সমান অধিকার পায় এবং তারাও যেন বিভিন্ন ক্ষেত্রে বিনা বাধায় নিজেদের প্রতিভাকে মেলে ধরতে পারে। তবে একটু ভেবে দেখলে মনে হয় যেন যতই আমরা বছরের একটি দিনকে বেছে নিই এবং দেখাই যে নারী পুরুষের সমান অধিকার এবং নারী পুরুষ সব ক্ষেত্রে সমান, কিন্তু সত্যি কি তাই? বাচ্চা বয়সেই তো ছেলেবেলা এবং মেয়েবেলাকে আলাদা করে আমরা বুঝিয়ে থাকি। কন্যা সন্তানকে বোঝানো হয় তুমি ঘরে বসে পুতুল খেলা করো, তার ইচ্ছা থাকলেও সে খেলার মাঠে ব্যাট হাতে করতে পারে না। এইভাবে মেয়েবেলা থেকেই সে নিজেকে ঘরের দরজা, মনের দরজার ভিতরে গুটিয়ে রাখে, কারণ তাকে বোঝানো হয় ওগুলো ছেলেদের জন্য, তোমার জন্য নয়। তুমি ওখানে গেলে লোকে খারাপ বলবে। সত্যি তো আমরা মেয়েরা পাছে লোকে কিছু বলে এই ভেবে নিজেদেরকে গুটিয়ে রাখি, মেলে ধরতে পারি না নিজের ইচ্ছা পূরণের জগতে। তেমনি একটি কবিতা আজ আমি তোমাদের সামনে আবৃত্তি করছি, ভুল ত্রুটি মার্জনীয়। কামিনী রায়ের কলমে পাছে লোকে কিছু বলে। করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, সংশয়ে সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বলে। আড়ালে আড়ালে থাকি, নীরবে আপনা ঢাকি, সম্মুখে চরণ নাহি চলে, পাছে লোকে কিছু বলে। হৃদয়ে বুদবুদ মতো উঠে চিন্তা শুভ্র কত, মিশে যায় হৃদয়ের তলে, পাছে লোকে কিছু বলে। কাঁদে প্রাণ যবে আঁখি, সযতনে শুকায়ে রাখি, নিরমল নয়নের জলে, পাছে লোকে কিছু বলে।
একটি স্নেহের কথা প্রশমিত পারে ব্যথা, চলে যায় উপেক্ষার ছলে, পাছে লোকে কিছু বলে। মহৎ উদ্দেশ্য যবে এক সাথে মিলে সবে, পারি না মিলিতে সেই দলে, পাছে লোকে কিছু বলে। বিধাতা দেছেন প্রাণ, থাকি সদা ম্রিয়মাণ, শক্তি মরে ভীতির কবলে, পাছে লোকে কিছু বলে। সত্যি তো, আমরা নারীরা লোকে কি বলবে, লোকে খারাপ বলবে, লোকে যদি কিছু বলে, এই সমস্ত চিন্তা করে নিজেদেরকে গুটিয়ে রাখি, মনের ভেতরে গুটিয়ে রাখি। কিন্তু আজ এই দু হাজার পঁচিশ সালের নারী দিবসে একটা কথা আমি স্বীকার করছি, আমার সন্তান, আমার পরিবার।